আসসালামু আলাইকুম। আজকে আমার শালা ছোট ভাই তো বিদেশ যাচ্ছে সৌদি আরবে, সেজন্য আমরা এয়ারপোর্টে যাচ্ছি, বাসা আসছে ঢাকাতে। তো ইনশাল্লাহ তাকে আগাই দিতে যাচ্ছি। সবাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখে অবশ্যই মতামত শেয়ার করবেন এবং ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সৌদি আরবে গিয়ে সে ভালো থাকে, সুস্থ থাকে এবং তার যেন সবকিছু সুন্দরভাবে হয়, সেটাই দোয়া এবং শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
এবং ঢাকা শহরের জ্যামে সবাই একদম ক্লান্ত হয়ে গেছে, দেখেন একদম সবাই ঘুমিয়ে গেছে, আমি একা একা গাড়ি চালাইতেছি। তো অবশ্য ভিডিওটা দেখতে থাকেন কি হয় লাস্ট পর্যন্ত।
Barishal to Dhaka, Dhaka to Bangladesh airline, সব বরিশাল পার্টি যাইতাছে কই? সৌদি আরব। দেখো না, মনে হয় বিদেশ ঘুরতে যাইতাছে। এই যে আমাদের এক ভাই, চাচাতো ভাই, তাদের সামনে আগে দিতেছি সবাই। আসলে সবাই কান্নাকাটি করতেছে, বাট এটাই নিয়ম, বিদেশে যদি প্রবাসে পাড়ি দিতে হয় আর কি। এই যে ছোট ভাই যাইতেছে একদম হাঁকায় পাঞ্জাবি, মনে হয় কি বিদেশে মাইয়া বিয়া করতে যাইতেছে। দেখো না আরেকদিন কেলা বরিশাল লাইছে, যাইবার লাগছে কই বিমানবন্দর। হ্যাঁ যাইতেছে না, চাচাতো ভাই আগে দিতে যাইতেছে। ওই যে ভাই, বড় ভাই, এই যে বড় ভাই যাচ্ছে। এই যে আমার বাবা, সবাই কান্নাকাটি করতেছে আর কি, বাকি মানুষ আছে বাড়িতে। আর চাচাতো ভাই যাচ্ছে, সবার মন খারাপ, আপসেট, বাট তাও যাচ্ছে, কিছু করার নাই। পরিবারের মানুষদের ভালো রাখার জন্য দূরপ্রবাসে পাড়ি দিতেই হবে।
আরে সবাই মাইয়া তো সামনে।
একটু ভিডিও করি। ওই যে কান্দেন না মানুষ, একটু কান্দতেছে। চার চাচাতো বোন। ওই আপায়
যাও তাহলে।
কান্নাকাটি ভিড় লেগে গেছে, কি করবে আত্মীয় স্বজন, প্রবাসে বাড়ি দিলে তো কান্নাকাটি করবে একটু। দূরে যাচ্ছে, কত বছর পরে আসবে ঠিক নাই। এই যে আমাদের বড় ভাই মিরাজ ভাই, দুলা ভাই, সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে পৌঁছাতে পারে, আবার বহু বছর আমাদের পরে ফিরে আসতে পারে।
আরে ভাই, আপনারা বুঝেন না কেন এটা রাস্তা চলাচলের রাস্তা। পিছনে আগান, এখান থেকে যেন যাত্রী আসা যাওয়া করতে পারে, আপনারা পিছনে আগান।
মোবাইল কই?
এই যে ট্রলি যাবে আসবে, আরো পিছনে আগান, পিছনে আগালেও তো দেখতে পাবেন, পিছনে আগান না আপনারা, এত বড় লাগবে কেন, পিছনে আগান।
আমি আছি তোমাদের সাথে।